নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। অমিতার সংসারের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। অনেকদিন পর ভিডিও নিয়ে চলে এসেছি। আর বাইরে দেখো কেমন রোদ উঠেছে। সকাল সকাল ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। সকলে ভালো আছেন আশা করছি। দেখো সকালবেলা ছেলেকে বিস্কিট দিয়ে বসিয়ে দিয়েছি। সকালে ব্রাশ করে সকলকে মুখ ধুইয়ে দিয়ে ওরা বললো বিস্কিট খাবে, সঙ্গে টিভি দেখবে, তাই টিভিটা চালিয়ে দিয়েছি। আজকে আর ওদের পড়তে বসায়নি, সকালে অনেক কাজ ছিল। আর এই দেখো আগে যে ঘরের ঘরে বেডরুমের লুকটা যেমন ছিল তেমনই আছে, শুধু ওই কর্নারটা একটু চেঞ্জ করে নিয়েছি। এখানে যে থাকাটা ছিল সেটা উপরে তুলে দিয়েছি। আর এই দেখো এই টেবিলগুলো নতুন কিনেছি, তো কেমন হয়েছে জানিও, না হলে না খাবারটা রাখতে খুব অসুবিধা হচ্ছিল। আর এইদিকে দোকান থেকে ম্যাগি নিয়ে চলে এসেছি, মেয়েকে ম্যাগি করে দেব। আর দেখো কয়েকটা টি শার্ট এসছে ছেলের, সেগুলো দেখাচ্ছি তোমাদের। কালারগুলো খুব সুন্দর হয়েছে না? কি সুন্দর না কালারগুলো, অনলাইন থেকে নিয়েছিলাম। কোয়ালিটিও খুব একটা খারাপ আসেনি, খুব ভালো হয়েছে। তো আমার তো খুব ভালো লেগেছে। আর ছেলের এই যে এলিফ্যান্ট আঁকা আছে, জিরাফ আঁকা আছে, এগুলো না ওর খুব পছন্দ হয়েছে। চলো এগুলো তুলে রেখে দিই, এবার ছাদের দিকে যাব। সকাল সকাল এত রৌদ্র উঠে গিয়েছে না, মনে হচ্ছে সব জামা কাপড় কেচে দিই। আজকাল এত বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি একবার রৌদ্র, তার জন্য জামা কাপড়গুলো শুকাচ্ছে না ঠিক মতো। এই যে জামা কাপড়গুলোর স্থান এখন হয়েছে এখন এই রেলিংয়ের গায়ে। চলুন জামা কাপড়গুলো সব রৌদ্রে দিয়ে দিই। চলো একটু আলু ভাজা করে নেবো। তোমাদেরকে তো আগেই বলেছিলাম আমার ছেলে একটু আলু ভাজা খেতে ভালোবাসে, তো আলু ভাজা আলুগুলো কেটে নিয়ে আলু ভাজা করে নেবো। আর এই পাশে একটু ম্যাগি চাপিয়ে দেবো, যেহেতু মেয়ের কালকে দাঁত তুলেছিলাম, ও তোমাদেরকে তো দেখানো হয়নি, দাঁত তুলেছিলাম, আর এই ম্যাগিটা একটু করে দেবো ওকে। আর ছেলের জন্য এই আলু ভাজা দিয়ে ভাত দেবো। দেখো আমার ছেলে রান্নাবাটি নিয়ে বসে পড়েছে, আমি এদিকে রান্না করছি কিচেনে, আর ও রান্নাবাটি নিয়ে বসে পড়েছে। বাবাই আমাকে কি খেতে দেবে? আমাকে কি খেতে দেবে আজকে? ফল খেতে দেবে? তাহলে ফলটা কাটো, কাটিং করে আমাকে খেতে দাও। হুম, আর লাঞ্চে কি বানাবে? কি রান্না করবে? বিরিয়ানি খেতে দেবে? ও বাবা, দেখো আমার তাতানের কত রান্নাবাটি, তাই না সোনা? আর এই ধরে কতগুলো সেট যে রান্নাবাটি কিনে দেওয়া হলো, দুদিন অন্তর একটা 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 করে ডাস্টবিনে চলে যায়, একটা একটা করে খাটের তলায়, জানলা দিয়ে বাইরে চলে যায়, তাই না বাবা? দাও আমি খাই, দাও।
হুম, দেখো ফ্রুটস কেটে এনেছে বাবা, তাই তো বাবা? খেয়ে নিচ্ছি।
দেখি মা।
কি আমার রান্নাঘরে আবার ম্যাগিটা উতলে যাচ্ছে, মশলা দিয়ে দেবো।
দাও মা।
দাও বাবা, চাউমিন না তো, এটা তো ম্যাগি। এতে একটু মশলা মশলা দিয়ে নি, মশলা কি দেবো? একটু ম্যাগি দাও না খাই। কি বলছো তুমি? ঠিক আছে দেবো, রান্না করে নি দেবো। এইদিকে আর এইদিকে এই দেখো আলু ভাজা কেটে নিয়েছি, আর এবার আলু ভাজাটা বসিয়ে দেব। আর এই যে আমার পেছন পেছন আমার গোপাল ঘুরে বেড়াচ্ছে, মা দেখি ভিডিওটা, মা কি বানাচ্ছ দেখি, তাই বলছো? তোমার নাম বলে দাও তো বন্ধুদের।
মন্ডল।
তাই বন্ধুদের কি বলবে তুমি?
কিষান মন্ডল।
ঠিক আছে।
এটা দেখি মা।
দেখো আমি বলেছি আমি রান্না করব, কড়াইটা নিয়ে আসি, আর আমার গোপাল দেখো কড়াই নিয়ে চলে এসেছে। আর সোনা গোপাল হয়েছে একটা, একটা সোনা গোপাল। আবার ওটা কি, ওটা কি তোমার হাতে?
কুন্তি।
খুন্তি? ও চলো আলু ভাজা বসিয়ে দেব। গ্যাসটা অন করে নি। তাতান, আমি তাহলে আলু ভাজা করি, তুমি তো আলু ভাজা ভালোবাসো, আলু ভাজা করি, তাহলে তুমি বন্ধুদের একটা কবিতা বলো তো, কোন কবিতাটা বলতে পারবে বলো?
হাট্টি মাটি হাট্টি মাটি ডিম মাঠের বাড়ে ডিম তাদের কারা দুটো সিং হাট্টি মাটি ডিম।
বলো। হাততালি। আলু ভাজা বসিয়ে দিয়েছি, এই যে আলু ভাজা করছি। আর আমার ছেলে আমার দেখে একটা হাঁড়ি নিয়ে বসে পড়ছে। দেখ তুমি কি রান্না করছো?
মা
হাঁড়ির মধ্যে মাছ হচ্ছে? হাঁড়িতে কি রান্না হচ্ছে?
মা হ্যাঁ হ্যাঁ
ভাত। ভাত আর মাছ হবে? ও কে কে খাবে? শুধু মা খাবে? শুধু মা, বাবা খাবে না?
না খাবি।
খাবে তো? ঠিক আছে সোনা বাবা
বাবা দিদি খাবে।
সব খাবে, সবাই খাবে, তাই?
হ্যাঁ
ঠিক আছে।
দেখি।
ছাদে দেখো আগে একদিন ব্রাহ্মী শাক খেয়েছিলাম, তো সেই গাছের গোড়াগুলো এখানে দিয়েছিলাম, তো বৃষ্টির কারণে না গাছগুলো একটু হয়ে গেছে। কেমন হয়েছে সুন্দর, ওখানে আরেকটু আছে, হয়েছে না সুন্দর? আসলে এই গাছগুলো তো যেখানে জল পাবে সেখানেই হয়ে যায়, তো সেগুলো ওই জন্য দিয়েছিলাম যে বৃষ্টির জল পেলেই হয়ে যাবে, দু একদিন ব্রাহ্মী শাক রান্না করে খাওয়া যাবে। আর এই দেখো রোদ্দুরে আমি যেখানে যাব আমার গোপাল আমার পেছন পেছন, আমার সোনাটা। এদিকে আলু ভাজা বসানো আছে, তো ছেলে মেয়েকে খেতে বসিয়ে দিয়েছি।
আচ্ছা, গরম, আস্তে খাও মানু, গরম কিন্তু, ঠান্ডা হোক। চলো একটা পার্সেল এসেছে, পার্সেলটা রিসিভ করে নিই। ছেলের একটা জামা আসছে সম্ভবত, নিয়ে নিই জামাটা। চলো পার্সেলটা রিসিভ করে নিয়েছি। দেখো পার্সেল নিয়ে বসে পড়েছি। দেখো কাট কেটে দেখি পার্সেলটা, যদি ভালো আসে তো রেখে দেবো, না হলে রিটার্ন করে দেবো। এটা ছেলের ছিল বা ছেলের জন্য নিয়েছিলাম পার্সেলটা। জামার কোয়ালিটিটা খুব একটা ভালো আসেনি, প্যান্টটা গেঞ্জি প্যান্ট ছিল কটনের, কিন্তু জামাটা খুব একটা ভালো আসেনি, রিটার্ন করে দেবো। এই দেখো সকাল সকাল বরমাসের বাজার নিয়ে চলে এসছে, কত রকমের বাজার আছে দেখো তোমরা। দেখো তোমার দাদা, তোমাদের দাদা বাজার থেকে এই মাছ নিয়ে এসেছে। আর এই মাছে একটু তেল হয়েছিল, আর সঙ্গে তো লাল শাক আছে। আজকে দেখি কি কি রান্না করি, এখনো বলতে পারছি না। এই হলো লোটে মাছ নিয়ে এসেছে, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর দেখি লাল শাক তো করবো, আর লোটে মাছটা করবো, আর দেখি কি কি করি। দেখো রান্নাঘরে এসে মাছটা একটু ধুয়ে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। কড়াইটা কালো বলে মনে করো না যে কড়াইটা পরিষ্কার থাকে না, আলু ভাজা করেছিলাম, ওই কড়াইতেই আমি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই মাছের তেলটা করবো, মাছটা ভাজা হয়ে গেলে বরমশাই বললো যে লোটে মাছটা করো, লাল শাক করো, আর মাছের তেলটা করো, বাস চারজন মানুষ, বাচ্চা দুটো তো ছোট, ওই জন্য। দেখো কি কি রান্না করেছি। হলো সাদা ভাত, হচ্ছে লাল শাক ভাজা, এদিকে তোমার দাদা, তোমাদের দাদার জন্য এই লোটে মাছ, আর আমাদের এইটা মটর চাল, আর এই আলু ভাজা আছে, মাছের তেল আর মাছ ভাজা। আজকে এটাই হলো দুপুরের লাঞ্চ, এটা হচ্ছে লাঞ্চের মেনু। আর এদিকে এসে দেখি ঘর বাড়ির অবস্থা এখন ভীষণই খারাপ। ওরা টিভি দেখছে, আর মেয়েকে তেল মাখিয়ে দিয়েছে, ছেলে মাখিয়ে দিয়েছি, চান করবে, স্নান করবে, আর ছেলে তো স্নানে ঢুকেই গেছে।
তো ছেলে মেয়েকে খাওয়াতে বসে গেছি। ওই যে মেয়ের মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, ওরা আবার টেবিল চেয়ারে বসে খাবেন না, ওই টিভি দেখতে দেখতে খাবে। এই যে খাবার দিয়ে দিয়েছি, খাবিয়ে নিই। এই যে মনাও চলে আসলো, খেতে বসে গিয়েছে।
আমি খাচ্ছি।
আর এই আমার ছেলে পেটু দেখা যাচ্ছে, মুখে ভাত, মুখে ভাত আলু ভাজা। দেখো রেডি হয়ে গেছি, মার্কেটে যাব, একটু ছোটোখাটো কেনাকাটা আছে। আর কালকে পাশের বাড়ি একটা বৌমার স্বাদ আছে, তো সেই জন্য তার জন্য শাড়ি কিনতে যাব, একটু মিষ্টি কিনতে হবে। আর ছেলে মেয়ের ড্রয়িং খাতা শেষ হয়ে গেছে, পড়ার বই পড়ার খাতা শেষ হয়ে গেছে, লেখা লেখার খাতা, তো সেগুলোও কিনবো। আরও টুকিটাকি ছোটোখাটো কেনাকাটা আছে, তাহলে চলো যাওয়া যাক। মার্কেট থেকে আসার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এতটা টায়ার্ড হয়ে গেছিলাম, তারপর রাত্রে রান্নাও ছিল। তো এখন ভিডিওটা শেষ করছি। আর আগের দিন কী কী কেনাকাটা কেনাকাটা করলাম, ছেলে মেয়েকে কী কী কিনে কিনে দিলাম পুজোতে, তা ওদের কী কী জামা কাপড় হলো তার জন্য একটা ভিডিও থাকবে, অবশ্যই একটা ভিডিও থাকবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।